নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠের ঠিক বাইরে এবং আপনারা এর আগে আমাদের Ray Sports প্রতিবেদনে দেখেছিলেন যে ভারতের অনূর্ধ্ব তেইশ দল এই রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠেই তারা তাদের অনুশীলন করছে এবং সেই মতোই আজ এই মাঠেই সিএফএল এর প্রিমিয়ার ডিভিশনের দল ইউকেএফসি অর্থাৎ ইউনাইটেড কলকাতা স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে ভারতের এই অনূর্ধ্ব তেইশ দল একটা প্রস্তুতি ম্যাচ খেললো এবং সেই ম্যাচে পাঁচ শূন্য গোলে কিন্তু ভারতের অনূর্ধ্ব তেইশ দল জয় পেল। এবং যদি ম্যাচটা নিয়ে একটু বিশ্লেষণ করি, কারণ যেহেতু ম্যাচটা ক্লোজ ডোর ছিল, ম্যাচের ফুটেজ আমরা আপনাদের সামনে শেয়ার করতে পারবো না, তবে বাইরে থেকে আমরা ম্যাচটাকে দেখে যেটা দেখলাম যে প্রথম থেকেই একটা আক্রমণাত্মক ছন্দ কিন্তু ছিল এই নওশাদ মুসার তত্ত্বাবধানে ভারতের অনূর্ধ্ব তেইশ দলের এবং প্রথমার্ধেই ভারতীয় দল তিন শূন্য গোলে এগিয়েও গিয়েছিল এবং প্রথমার্ধে যথেষ্ট আক্রমণাত্মক মেজাজে কিন্তু ফুটবল খেলেছে এই ভারতের অনূর্ধ্ব তেইশ দল। এবং অপরদিকে যদি আমি প্রতিপক্ষ ইউকেএফসির কথা বলি, তারাও কিন্তু মাঝে মধ্যে আক্রমণে উঠেছে, তবে তাদের আক্রমণে খুব একটা বেশি ঝাঁজ ছিল না। তবে সেই আক্রমণগুলোকে ভারতের এই অনূর্ধ্ব তেইশ দলের যে রক্ষণে ফুটবলাররা ছিলেন তারা কিন্তু সেই আক্রমণগুলোকে রুখতে যথেষ্ট বেশি সহায়তা করেছেন। এবং তারপর প্রথমার্ধে ভারত কিন্তু তিন শূন্য গোলে এগিয়েছিল। দ্বিতীয়ার্ধে যখন কোচ নওশাদ মুসা তিনি দল নামালেন, আমরা দেখতে পেলাম যে প্রথমার্ধে যেই প্রথম একাদশটা খেলেছিল পুরো প্রথম একাদশকে কিন্তু তিনি বদল করলেন এবং দ্বিতীয়ার্ধে অন্য প্রথম একাদশ খেললেন। এবং সেই দলে আমরা দেখতে পেলাম ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের দুই ফুটবলার দীপেন্দু বিশ্বাস এবং সুমন দেকে। এবং এই দুই রক্ষণের ফুটবলার যখন মাঠে এলেন, আমরা দেখতে পেলাম ডিফেন্স কিন্তু আরও বেশি কম্প্যাক্ট হলো। এবং এই দুই ফুটবলার আমরা জানি, দীপেন্দু বিশ্বাস তিনি আইএসএল এ মোহনবাগানের সিনিয়র দলের হয়ে খেলেন এবং অপরদিকে যদি আমরা ইস্টবেঙ্গলের সুমনদের কথা বলি, তারা কিন্তু দুজনেই যথেষ্ট বেশি অভিজ্ঞ ফুটবলার, ফলে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ডিফেন্সে কিন্তু তারা যথেষ্ট বেশি সহায়তাও করছিলেন এবং সেই মতোই ডিফেন্স যথেষ্ট কম্প্যাক্ট ছিল। এবং সেকেন্ড হাফেও ভারতের কিন্তু আক্রমণ একদমই থামেনি, তারা কিন্তু যথেষ্ট বেশি আক্রমণ করেছে এবং দ্বিতীয়ার্ধে আরও দুটি গোল তারা তুলে নেয়। এবং একদম শেষের দিকে ম্যাচ যখন একদম শেষের দিকে, সেই সময়ে ভারতীয় দল একটা পেনাল্টিও পেয়েছিল, তবে সেই পেনাল্টি ইউকেএফসি গোলরক্ষক দারুণভাবে সেভ করেন, না হলে প্রায় হাফ ডজন গোল কিন্তু ভারতীয় দল আজকে স্কোর করতো, কিন্তু সেই পেনাল্টিটা দারুণভাবে ইউকেএফসি গোলকিপার রুখেছেন, যার ফলে পাঁচ শূন্য গোলে ভারতীয় দল জয় পেয়েছে। এছাড়াও প্রস্তুতি ম্যাচের শেষে আমরা কিন্তু দেখতে পেলাম কোচ নওশাদ মুসা তার দলের প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে, যারা প্রথম আর্ধে প্রথম একাদশে ছিলেন এবং দ্বিতীয়ার্ধেও যারা প্রথম একাদশে খেললেন, তাদের সকলকে নিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু তাদেরকে ফিজিক্যাল ট্রেনিংও করালেন। এর থেকে বোঝাই যাচ্ছে যে ফুটবলারদেরকে ভালো পারফরমেন্স করার জন্য শারীরিক দিকেও কিন্তু যথেষ্ট বেশি ফোকাসড কোচ নওশাদ মুসা। এবং ভারতের কিন্তু এই আসন্ন জুন মাসের উনিশ তারিখ এবং একুশ তারিখ তারা দুটো আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যেখানে কিরগিস্তান এবং তাজিকিস্তানের বিরুদ্ধে কিন্তু ভারতের এই অনূর্ধ্ব তেইশ দলের দুটো ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে। তার আগে রাজারহাটে জোর কদমেই তাদের অনুশীলন চলছে এবং যেটা খবর যে আগামী সপ্তাহে বাংলার যে সন্তোষ ট্রফি জয়ী দল, সেই দলের সঙ্গেও একটা প্রস্তুতি ম্যাচ খেলার পরিকল্পনায় রয়েছে নওশাদ মুসার এই অনূর্ধ্ব তেইশ দল। তবে সেই ম্যাচটা যদি তারা খেলে, বলা ভালো যে সেই ম্যাচটা আরও যথেষ্ট বেশি কম্পিটিটিভ হবে এবং ভারত কিন্তু নিজেদেরকে আসন্ন A F C under twenty three Asian Cup কোয়ালিফায়ার্সের জন্য নিজেদেরকে তৈরি করে নিতে চাইছে। সেই ম্যাচ আমরা জানি যে সেপ্টেম্বর মাসে, কিন্তু তার আগে হাতে যে সময়টা রয়েছে সেই সময় নওশাদ মুসা কিন্তু চাইছেন তার দলের সকল ফুটবলারদেরকে তৈরি করে নিতে। রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্স থেকে সায়ন দে, Ray Sports.